অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা নিয়ে বিতর্ক হচ্ছে প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ বহু প্রার্থী ভাইবায়ে বাদ পড়েছেন যদিও ভাইবার নম্বর মূল ফলাফলে যুক্ত হয় না ভাইভায় কেবল কেবল কাগজপত্র যাচাই হওয়ার কথা থাকলেও বাস্তবে ব্যাপক বৈষম্যের অভিযোগ উঠেছে কাউকে শুধু নাম ঠিকানা জিজ্ঞেস করা হয়েছে আবার কাউকে কঠিন প্রশ্ন করে ফেল করানো হয়েছে পরীক্ষকদের মতাদর্শ না মিললেই ফেল করানো হয়েছে বলে আমার পর্যবেক্ষণ এ ধরনের মূল্যায়ন কি ন্যায্য শিক্ষক নিবন্ধন পরীক্ষায় নীতি ও পদ্ধতি কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন দেখুন এ ধরনের পরীক্ষায় অনেক বড় একটা আমার দারিত্বার বিষয় চলে আসে এখানে কারোর প্রতি যদি কোনো প্রকার বৈষম্য করা হয় জোলম করা হয় সেটি শুধু জোলমই নয় সেই রাষ্ট্রের রাষ্ট্রকে বা জনগণকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা এবং এর বিপরীতে অযোগ্য অথর্ব এবং তুলনামূলক কমযোগ্য মানুষকে আপনার নিয়োগ দিয়ে মূলত রাষ্ট্রের সাথে জনগণের সাথে প্রতারণা করা হয় অনেক মানুষের অধিকার গোটা দেশের জনগণের অধিকার সেখানে নষ্ট করার সামিল তো এই জন্য এ ধরনের বৈষম্য করা সুস্পষ্ট জুলুম এবং প্রশ্নের উত্তর সঠিক দেওয়ার পরও যদি ফেল করানো হয় কলা কৌশলে বিশেষ করে নিজের মতাদর্শের সাথে বনিবণ না হলে তাহলে সেক্ষেত্রে ভিন্ন ঘরণার হওয়ার কারণে অনতীর্ণ করা এটা ইসলাম এবং রাষ্ট্রীয় প্রচলিত আইনের পরিপন্থী বিধায় এ ধরনের কর্মকাণ্ড বন্ধ হওয়া উচিত প্রায় সময় এ ধরনের অভিযোগ ওঠে আমি জানি না এই অভিযোগগুলোকে কতটা আমলে নেওয়া হয় আন্দোলন করতে করতে যদি একেবারে বাধ্য করা না হয় তাহলে পারতপক্ষে এ ধরনের অভিযোগগুলো নিয়ে কর্তৃপক্ষকে সেরকম কোনো ভূমিকা রাখতে সচরাচর দেখা যায় না নতুন বাংলাদেশ অন্তত এই জিনিসগুলো একেবারে দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক আমিও ব্যক্তিগতভাবে এরকম কিছু ভাইকে জানি যারা এ ধরনের বিভিন্ন পরীক্ষা অংশগ্রহণ করেছেন এতটা যোগ্য এতটা মেধাবী তাদের পরীক্ষার ফলাফল এতটা ভালো এবং মানুষ হিসাবে তারা এতটা ভালো যে তারা এই ধরনের পদে যাচ্ছেন এটাই একটা সারপ্রাইজিং বিষয় যে এরকম পদের জন্য তারা আবেদন করেছেন অথচ তাদেরকে পর্যন্ত বাদ দেওয়া হয়েছে এরকম ঘটনা আমিও জানি খুবই দুর্ভাগ্যজনক এই বিষয়গুলো অতএব বৈষম্যের কারণে যাদেরকে চাকরি থেকে বঞ্চিত করা হবে এটা তাদেরকে বঞ্চিত করার মাধ্যমে শুধু তাদেরকে বঞ্চিত করা হয় না যে প্রতিষ্ঠানের জন্য নিয়োগ দেওয়া হয়েছে সেই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয় অযোগ্যদেরকে নির্বাচন করার মধ্য দিয়ে অতএব এ বিষয়গুলোকে দেখা উচিত ক্ষতি ভালো করে